খুঁজতে খুঁজতে ও গো পাখি ওই কমল
কোথায় তুমি?
পাখিনি খুঁজে পাচ্ছি না, কোথায় আধার
তাই তো দেখছি।
দেখাইল পাখিনি।
ওই না কমল বিহিলের মাঝে গো যাইয়া পাখি দিল সাগরের কত গভীর।
ওগো পাখিনি, তুমি কোথায় পাখিনি? পাখিনি, আমি তোমাকে সারা মাঠে ঘাটে তন্ন তন্ন করে খুঁজছি।
পাখিরাজ, ওগো পাখিরাজ, আমিও তো তোমাকে খুঁজে বেড়াচ্ছি।
বলে কি পাখিনি, আমি তো তোমাকে কোথাও পাচ্ছি না খুঁজে। ওগো পাখিনি, আমি তোমার দেখা কোথায় গেলে পাবো? বলে কি পাখিনি, আমি তো তোমার শব্দ শুনতে পাচ্ছি, কিন্তু তোমাকে দেখতে পাচ্ছি না।
পাখিরাজ, একটি বার এসে দেখা দাও না।
না, এখানে আর থাকবো না। আমার পাখিনি যেথায় গেছে আমাকে সেখানেই যেতে হবে।
পাখিরাজ,
আরে ও পানের পাখি রে, ডাকি রে পাখি, তাহাকে দাও সাহারা। তোমার পাখিরাজ খুঁজতে খুঁজতে পাখি হয়ে পাগল পারা।
ওগো পাখিরাজ, কোথায় তুমি?
পাখিনি,
ভাই সাউন্ডটা একটু ঠিক করে দেন,
তুমি কোথায় পাখিনি? আমার ডাকে সাড়া দিচ্ছ না কেন? একটিবার আমার ডাকে সাড়া দাও না
পারগান লাইট বন্ধ করে দেন। আরে ও বনের পাখিরাজ, পাখিরাজ তুমি রহিলে কোথায়? সারা বনে খুঁজে বেড়াই তোরে, খুঁজে নাহি পাই।
পাখিনি, একটিবার আমার ডাকে সাড়া দিচ্ছ না কেন?
ওগো পাখিরাজ, কোথায় তুমি? একটিবার এসে দেখে যাও না।
আরে ও আমার সাথী রে, পাখি রে, তরে খুঁজে নাহি পা।
পাখিরাজ,
খুঁজতে খুঁজতে ও গো পাখি ওই কমল বনে যা। পাখিনি,
পাখিরাজ, কোথায় তুমি?
পাখিনি খুঁজে পাচ্ছি না, কোথায় পাখিনি?
ওগো পাখিরাজ, একটিবার এসে দেখে যাও না।
পাখিনি, এ কি, এখন আমি আমার পাখিনীকে খুঁজে পাচ্ছি না। আজকে পাই, ওকে মজা দেখাবো। পাখিনি এখন আর সেই আগের মতো কথা শুনে না। আমার কেন জানি না শুধু সন্দেহ হয় তার কাছে নতুন পাখিরাজ এলো নাকি আরেকটা। আজকে পাই। পাখিনি, পাখিনি,
হ্যাঁ পাখিরাজ,
হ্যালো।
তুমি এখানে?
এখানেই তো ছিলাম।
আমি এদিকে পাখিনীর জন্য কেঁদে কেঁদে আমার চোখের জল ফুরিয়ে ফেলছি, আর এদিকে দেখেন না পাখিনি শুধু হাসছে। আচ্ছা পাখিনি, কাকে পেয়েছ?
বলো পাখিরাজ,
গৃহে থাকতে ইচ্ছে করে না, শুধু কি ওই আকাশে উঠতে ইচ্ছে করে?
আমি তো কাউকে পাইনি।
তাহলে
পাখিরাজ, ওগো পাখিরাজ,
বলো পাখিনি। আচ্ছা পাখিনি, বলো না পাখিনি, এত সুন্দর হাসি মাখা মুখ রেখে চলে গেলাম, কিন্তু গৃহে এসে দেখতে পাচ্ছি তোমার মনটা এমন মলিন হয়ে আছে কেন?
পাখিরাজ, তুমি এই 7 দিন গৃহে ছিলে না,
বলো না। ছিলাম না গৃহে তো কি হয়েছে?
তাই এই 7 দিন আমি যে কোনো কিছু আহার করিনি।
হ্যাঁ পাখিনি, আমি তোমাকে যে গৃহে অনেক আহার রেখে গিয়েছিলাম, এই 7 দিন তুমি আহার খেয়ে ফেললে।
পাখিরাজ,
বলো পাখিনি,
বলছি তো তুমি ছিলে না।
এখন আমি তোমার জন্য কি করতে পারি পাখিনি, তাই বলো।
পাখিরাজ, তুমি আমার জন্য কিছু আহারের ব্যবস্থা করো না।
বলো পাখিনি। পাখিনি, এই কমলবনের মাঝে কোথাও কোনো আহার পাওয়া যায় না পাখিনি, আমি তোমাকে কোত্থেকে আহার এনে দেবো পাখিনি?
পাখিরাজ, এমন করে বলছো কেন?
বলো পাখিনি।
তুমি তো আমার জন্য চেষ্টা করতে পারো।
ঠিক আছে পাখিনি, আমি তোমাকে অনেকটাই ভালোবাসি, ভালোবাসার মানুষের জন্য একটু চেষ্টা করাই যা। ঠিক আছে পাখিনি, আমি একটু ধ্যান করে দেখি কোথাও কোনো আহার পাওয়া যায় কিনা।
ঠিক আছে,
পাখিনি, ওই তো দেখা যাচ্ছে কমল বিল, সেই কমল বিলের মাঝে পদ্ম পাতার উপর মাত্র অল্প একটু আহার আছে, কিন্তু সেই আহারটা সেখানে গিয়ে ভক্ষণ করতে হবে।
ঠিক আছে, আমি তাই যাব।
তুমি যে আমার সাথে যাবে পাখিনি, শুধু এমনি গেলে চলবে না, তুমি যদি সেইখানে আমার সাথে যেতে চাও পাখিনি, তাহলে যে তোমাকে নাচতে নাচতে যেতে হবে।
হ্যাঁ পাখিরাজ, তাহলে পাখিরাজ, আমি যে ক্ষুধার জন্য খুব ক্লান্ত।
পাখিনি, সেই আহারটা খেতে গেলে ওইখানে নিশ্চয়ই যেতে হবে, তাহলে তো যেতেই হবে নাকি?
ঠিক আছে, তোমার জন্য তো আমি চেষ্টা করতে পারি।
ওরে কাঞ্চের পাখিনি আধারে তোরা কি করি?
পাখি নিজে কয়রে কথা, ওই না পাখিরা রাজের কাছে গো, ওই না 7 দিন ধইরা খাই না গো খানা খেতে দাও আমার।
পাখি নিজে কয়রে কথা, হাইরে পাখিরা আজের কাছে উইরা যাইয়া খাও না গো আহার পাখি কমল বিলের মাঝ,
ঠিক আছে, আমি তাই যাচ্ছি পাখিরাজ। এই কথা শুনিয়ারে পাখিনি, পাখি সুরনে ইহুরাল দিল গো, ওই না কমল বিহিলের মাঝে গো যাইয়া পাখি দিল দু।
কমল বিলের মাঝে গো যাইয়া
কি
পাখি আধার দে এক পাইল,
তাই তো দেখছি।
সেই নায়া দেখে গো পাখিনি পাখিনি অনেক ক্লান্ত, খেয়ে নাও।
ঠিক আছে,
পাখিনি, এই জাহার,
খাবো না।
এই জাহার, সেই না আহার এ গো পাখিনি, হাই গো ছটপট
পাখিরাজ, আমার এমন লাগছে কেন?
করে।
পাখিরাজ, পাখিরাজ, ওগো পাখিরাজ, হে কি আহারে দিলে তুমি?
পাখিনি, হঠাৎ করে এমন চিৎকার দিয়ে উঠলে কেন?
হে আহারে খেয়ে যে আমার যন্ত্রণা হচ্ছে।
দেখো না, তোমার সে চিৎকার শুনে অনেকগুলো পাখিরাজ তোমাকে ডাকছে।
ওগো পাখিরাজ, আমার সর্বাঙ্গ যে জ্বলে যাচ্ছে।
বলো পাখিনি, এ কি বলছো পাখিনি?
হে পাখিরাজ,
পাখিনি, তোমার সর্বাঙ্গ জ্বলে যাচ্ছে পাখিনি।
ওগো পাখিরাজ,
আমি তো তোমাকে খারাপ আহার দেইনি পাখিনি।
হে পাখিরাজ,
পাখিনি, তুমি একটি বার বিশ্বাস করো পাখিনি, আমি যে তোমাকে অনেকটাই ভালোবাসি। আর ভালোবাসার মানুষে কখনো ভালোবাসার মানুষকে কষ্ট দিতে পারে না রে পাখিনি।
ওগো পাখিরাজ, আমি যে আর সইতে পারছি না।
বলো না পাখিনি। না পাখিনি, না
কি আহার খাইলাম গো আমি, আমি সহিতে না পারি গো।
পাখিনি,
ওই নাকি নায়ার খাইলাম গো পাখিরাজ সহিতে না।
না পাখিনি, পাখিনি, পাখিনি,
পাখিরাজ, আমার সর্বাঙ্গ যে জ্বলে যাচ্ছে। ওগো পাখিরাজ,
পাখিনি, পাখি রাজে কয়রে কথা,
পাখিরাজ, আহ,
হাইরে পাখি কাছে যেইখানে হইতে খাইছ গো পাখি আহার, সেখানে যাও
ওগো পাখিরাজ, ওগো পাখিরাজ, আমি যেন সইতে পারছি না।
পাখিনি, তুমি যেখান থেকে আহার খেয়েছো সেখানেই যেতে হবে পাখিনি, কোনো উপায় নেই। আমি পাখিনীকে ভালো দেখতে চাই।
এই কথা শুনিয়ারে পাখিনি, পাখি সুরনে দিল।
পাখিনি,
ওই না কমল বিহিলের মাঝে গো যাইয়া পাখি দিল পাখিরাজ,
যেইখান হইতে খাইছো গো
পাখিরাজ,
পাখি সেখানে ঢেলে সেই নায়ার ঢেলে গো পাখিনি নিশাসিনী। পাখিনি,
বলো
বিলম্ব করো না পাখিনি, অতি শীঘ্রই সেই আঘাত সেখানেই ঢেলে দাও, তাহলেই তুমি পুনরায় সুস্থ হয়ে যাবে।
পাখিরাজ,
বলো পাখিনি,
এখন যে আমার অনেকটাই ভালো লাগছে।
সত্যি বলছো পাখিনি?
সত্যি তো বলছি।
আমি বিশ্বাস করছি না।
কেন?
সত্যি তুমি ভালো হয়ে গেছো পাখিনি?
হ্যাঁ।
তুমি যখন সেই হাতটা খেয়ে ছটফট করছিলে পাখিনি, আমারও মনে হচ্ছিল পাখিনি সেই কষ্টটা তোমারও হচ্ছিল না, মনে হচ্ছে সেই কষ্টটা আমারও হচ্ছে পাখিনি।
ওগো পাখিরাজ, পাখিরাজ,
পাখিনি, এই পাখিরাজ তোমাকে কতটা যে ভালোবাসে পাখিনি, সেটা আমি কি করে বোঝাবো পাখিনি?
পাখিরাজ, তুমি আমাকে ভালোবাসো বলেই আজকে আমি তোমার ভালোবাসার টানে তোমার কাছে ফিরে এসেছি।
বলো না পাখিনি। সত্যি বলছো পাখিনি? সত্যি যদি তুমি আমার ভালোবাসার টানে ফিরে এসে থাকো তাহলে তো ভালোই।
পাখিরাজ,
বলো না পাখিনি।
কিন্তু তুমি কতটা ভালোবাসো সেটা কি আমাকে বোঝাতে পারবে?
পাখিনি, হাই রে পাখিনি রে, এত ভালোবাসছি, তোর জন্য শুধু কেঁদেই যাচ্ছি, তবুও তুই আমার ভালোবাসা বুঝছিস না।
না।
ঠিক আছে, আজকালকার পাখিনীতে বিশ্বাস নেই, ভালোবাসা বোঝাতেই তো হবে, প্রমাণ চাই, তাই তো?
হ্যাঁ পাখিরাজ।
ঠিক আছে, তাহলে আমি তোমাকে প্রমাণ অবশ্যই দেব।
ঠিক আছে।
প্রভুকে
কি?
খিয়া সাক্ষী,
আচ্ছা
আমি তোমায়
বলো।
ভালোবাসি,
সত্যি?
জীবন যৌবন করলাম পাখি তোমায় দান করে, মরণের ভয় করি না, তোমায় পাখি ভুলব না,
বলো। সত্যি?
সারা জীবন বাসব তোমায় ভালো। আমি তোমার প্রেমের রাজা,
কি সত্যি?
তুমি আমার প্রেমের রানী, সারা জীবন থেকো আমি বুকের।
পাখিনি, প্রেমের মালা দেব না।
ঠিক আছে।
কেন দেব না জানো?
কেন?
প্রেমের মালার অনেক জ্বালা, সেই জ্বালা যদি তুমি না রাখতে পারো এজন্যই দিব না।
হ্যাঁ পাখিরাজ, পাখিরাজ, আমি তোমার ভালোবাসা বুঝতে পেরেছি।
বলো না পাখিনি। সত্যি বলছ?
এবার চলো আমরা চলে যাই সেই গরুর দেশে।
ঠিক আছে পাখিনি। পাখিনি, তুমি জানো তুমি তখন কি খেয়েছিলে?
কি খেয়েছিলাম?
সেই শিব ঠাকুরের আশিকি মণি, সেই আশিকি মণিটা খেয়ে ছটফট করছিলে পাখিনি। তাহলে সেই গুরুদেশে গিয়ে আমাদেরকে ক্ষমা চাইতে হবে, সেই শিব ঠাকুরের কাছে গিয়ে বলতে হবে, সাগরের মতোই গভীর।
আচ্ছা,
এই গানটা আসলে গাইতে চাইছিলাম না, অনুরোধ করেছে। গাইবো কি ভাই? গাইবো? আছেন তো আমার সাথে নাকি? ঠিক আছে। আকাশের মাথায় আসি
তারপর
আমারে প্রেম আমি পাখি তোমাকে দিলাম।
মিথ্যে কথা।
হাইরে পাখি, তোমারই আছি আমি, তোমারই ছিলাম, তোমারই আছি আমি, তোমারই ছিলাম।
সাগরের মতো গভীর, আকাশের মতো অসীম, আমারই প্রেম আমি তোমাকে দিলাম, তোমারই আছি আমি। এ বুকে প্রাণ করে রাখবো তোমার, যেন কবু হারিয়ে না যায়।
শেষ নিঃশ্বাসটুকু দেব উপহার, একেবারে আমারই হাত।
এ বুকে প্রাণ করে রাখবো তোমার, যেন কবু হারিয়ে না যায়।
আচ্ছা, শেষ নিঃশ্বাসটুকু দেব উপহার, একবার আমারই হাত।
সাগরের মতো গভীর
আকাশের মতোই অসীম
আমারই প্রেম আমি তোমাকে দিলাম, তোমারই আছি আমি,
তোমারই ছিলাম।
তোমারই আছি আমি। আপনার চেয়ে তুমি আরো যে আপন, এ কথাটি বুঝে গেছি আমি।
আচ্ছা, কপলের টিপ করে রেখো আমায়, যেন কভু হারিয়ে না যায়।
আচ্ছা, আপনার চেয়ে তুমি আরো যে আপন, এ কথাটি বুঝে গেছি আমি।
কপলের টিপ করে রেখো আমায়, যেন কভু হারিয়ে না যায়।
সাগরের মতো গভীর
আকাশের মতোই অসীম,
আমারই প্রেম আমি তোমাকে দিলাম, তোমারই আছি আমি, তোমারই ছিলাম, তোমারই আছি আমি, তোমারই ছিলাম।
সাগরের মতোই গভীর, আকাশের মতোই অসীম, আমার এই তোমারই আছি, তোমারই ছিলাম,
তোমারই আছি আমি, তোমারই আছি আমি।
আমি তোমারই ছিলাম। পাখিনি, বিলম্ব করো না, চলো চলে যাই।
বলো। ঠিক আছে,
তাহলে চলো সেই গুরুর দেশে গিয়ে আমাদের ক্ষমা চাইতে হবে।
ঠিক আছে, ঠিক আছে।
ও আমার পাখি,
কি
ও পাখি রে,
বলো?
চলো যাই ওই গুরুর দেশে।
ঠিক আছে।
ও আমার পাখি, ও পাখি রে, চলো যাই ওই গুরুর দেশে। আমার পাখি, ও পাখি রে, চলো যাই ওই গুরুর দেশে। নাচতে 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 যাবে তুমি, পিছে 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 যাব আমি ওই গুরুর দেশে। ওরে নাচতে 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 যাবে তুমি, পিছে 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 যাবো আমি ওই গুরুর দেশে। আমার পাখি, ও পাখি রে, চলো যাই গুরুর দেশে। আমার পাখি, ও পাখি রে, চলো যাই ওই গুরুর দেশে। আমার পাখি, ও পাখি রে, চলো যাই ওই গুরুর দেশে।
শিবের মণি পাখিনি বক্ষণ করেছিল।